হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে সেনজেনের নতুন একটি দেশ নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ক্রোয়েশিয়া। আসলে বর্তমানে ক্রোয়েশিয়ার বিষয় নিয়ে আমাদের অনেক কৌতূহল, অনেক জানার ইচ্ছা থাকে। অনেকেই ক্রোয়েশিয়ার বিষয় নিয়ে অনেক প্রতারণার শিকার হয়েছেন। তবে ক্রোয়েশিয়ার যে বিষয়গুলো সেটা আমি আপনাদেরকে ক্লিয়ার করতে চাচ্ছি। দুই হাজার পঁচিশ সালে ক্রোয়েশিয়া আরও কিছু নতুন সংযোজন নিয়ে আসতেছে, যেগুলোর মাধ্যমে আপনারা আশা করি ক্রোয়েশিয়াতে গেলে অন্য সেনজেন দেশগুলোতে যে সকল সুবিধা পাইতেন বর্তমানে যদিও পাচ্ছেন না, ভবিষ্যতে সেগুলো পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। এবং সেটা দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে শুরু হওয়ার সম্ভাবনা আছে, যেটা ক্রোয়েশিয়ার আপনি সার্ভারে ওয়েবসাইটে ঘাটাঘাটি করলেও নিজেও যারা শিক্ষিত আছেন তারা এটা পাবেন। ক্রোয়েশিয়ার বিষয় হচ্ছে বর্তমানে ক্রোয়েশিয়ার বিষয় যারা করতেছে বেশিরভাগ লোক যেহেতু ইন্ডিয়ান ভিসা পাচ্ছে না, তারা নেপাল এম্বাসি ফেস করতেছে। তো নেপাল এম্বাসি ফেস করতে প্রায় দীর্ঘ, মানে আমার এক ছোট ভাই কিছুদিন আগে ভিসা পাইছে, সে অলরেডি চলে গেছে, আজকে প্রায় আঠারো দিন হইল সে গেল। তো চুরানব্বই দিন নেপালে সে অবস্থান করছে ক্রোয়েশিয়ার ভিসার জন্য, চুরানব্বই দিন পরে সে ভিসা পাইছে। এখন বিষয় হচ্ছে ক্রোয়েশিয়া বর্তমানে যে বিষয়গুলো আছে ক্রোয়েশিয়ার নামে, আসলে ক্রোয়েশিয়ার ভিসার রেশিও এখন পর্যন্ত ভালো, তবে ক্রোয়েশিয়ার ভিসার রেশিও কমে যাবে। অনেকে প্রশ্ন করবেন, অনেকে বলবেন ভাই আপনি কি হাই কমিশন খুলে বসছেন নাকি, আপনি ক্রোয়েশিয়ার বিষয় কমে যাবে আপনি কিভাবে বুঝলেন বা কি? আসলে ভাই মানুষ তো আল্লাহ মানুষকে বিবেক দিছে, বুদ্ধি দিছে, ঠিক আছে? এটা গরু ছাগল না যে এটা এদের জীবজন্তু না যে এদের কোনো হুঁশ নাই, জ্ঞান নাই। একমাত্র মানুষ যারা পুরো পৃথিবীতে সকল প্রাণীদেরকে কন্ট্রোল করে। তার মানে বিষয়টা কি হচ্ছে, ক্রোয়েশিয়ার বিষয়ে এখন অনেক প্রতারণা চলতেছে। কি হচ্ছে, ক্রোয়েশিয়া যে গেল সে গিয়ে ধরেন তার ক্রোয়েশিয়াতে তেমন কাজ নেই, সে কি করলো, ওয়ার্ক টাইম কমাই দিয়ে সে কোনো মালিককে ধরে টরে যেভাবেই হোক কম টাকায় সে বাংলাদেশ থেকে আরো চারজন লোক নিয়ে গেল, তার এখানে চার পাঁচ লাখ টাকা করে লাভ হলো। সেই জন্য সে কি করবে, আপনাকে নিয়ে কোনো কাজ দিবে না। আপনার তো একটা মাথায় আছে আমি ইউরোপ ঢুকে গেছি, সেনজেনে ঢুকে গেছি, এর মানে অনেক কিছু না ভাই। সেনজেন আমরা অতীতে ইউরোপের বাজার যেরকম ছিল বর্তমানে সেটা নাই। বর্তমানে ইউরোপের অবস্থাটা মানে অবস্থাভেদে মিডল ইস্ট থেকেও খারাপ, আমি মনে করি অবস্থাভেদে বাংলাদেশ থেকেও অনেক জায়গায় খারাপ হয়ে যায়। কারণ হচ্ছে আমি অনেককে দেখেছি ইউরোপে ক্রোয়েশিয়ার মানে কয়েকটা চ্যানেলও দেখাইছে, ক্রোয়েশিয়াতে গিয়ে তারা ইতালিতে চলে গেছে। ক্রোয়েশিয়াতে গিয়ে আমার এক ফ্রেন্ড আমার সাথে অনার্স মাস্টার্স করছে, সে এক আমার সাথে আমার সাথে পরশু দিন রাত্রে কথা বলে বলল যে আমি ক্রোয়েশিয়া থেকে এখন পোল্যান্ডে আছি। আপনি দেখেন পোল্যান্ডে অলরেডি ইউক্রেনের হাজার মানে লক্ষ লক্ষ লোক অবস্থান করতেছে শরণার্থী, ওরাও কিন্তু চাকরি করে।
সে তারপরেও মানে ক্রোয়েশিয়ার অবস্থা কেমন হলে সে পোল্যান্ডে যায় কাজ করতেছে। এখন অনেক ভাই বলবে যে না আমি তো ভালো আছি, আপনি মিথ্যা বলতেছেন। আমি বলছি যে অবস্থা ভেদে বেশিরভাগ ক্ষেত্রেই নতুন যে লোকগুলা যাচ্ছে এগুলাকে মালিক রিসিভ করতেছে না, এবং মালিক রিসিভ না করার কারণে এরা বিভিন্নভাবে প্রতারণার শিকার হচ্ছে এবং অন্য মানে কি করবে তারা ডিপ্রেসড হয়ে যাচ্ছে, অন্য দেশে চলে যাচ্ছে। এবং পরবর্তীতে যখন সরকার এটা বুঝতেছে যে আসলে ক্রোয়েশিয়াতে আসে রোমানিয়ার মতো ঘটনাটা ঘটবে, যেটা রোমানিয়াতে মানুষ যাইতো, যায় এরপরে রোমানিয়া থেকে গেম দিয়ে ইতালি বা অন্য অন্য দেশে চলে যেত। তো ঠিক ক্রোয়েশিয়ার ক্ষেত্রে এখন এরকম হচ্ছে, মনে করতেছে ভিসাটা যেহেতু রেশিও বেশি ভালো, সবাই ক্রোয়েশিয়া আবেদন করে অন্য দেশে চলে যাচ্ছে। আসলে এটা আমি কি বলবো, আমি নিজেই সৎ না, আমাদের দেশটার মধ্যে ঠিক আমাদের মেন্টালিটিটা এমনভাবে হয়েছে যে আমরা মানে কোনো জায়গা স্থির না, আমরা যা চিন্তা করি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের যে কোনো ক্ষতি হবে সেই চিন্তাটা আমরা করি না। আরে ভাই আপনি এখন ইউরোপে গেছেন, পরবর্তীতে আরেকটা ভাই আসবে যে আপনি যদি ওই ইউরোপে যে অপকর্মগুলো করেন এটার জন্য তো তাকে সাফার করতে হবে, এরপরে আপনার ছেলেকে সাফার করতে হবে, আপনার মানে লাস্ট আপনার দেশি ভাইদেরকে সাফার করতে হবে। এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে। এখন এই ইউরো বলতেছেন ক্রোয়েশিয়ার বেতন কেমন, আমি আপনাদেরকে বলবো ক্রোয়েশিয়া যদি ভালোভাবে হয় ক্রোয়েশিয়ার বেতন মোটামুটি মানে আটশো বিশ ইউরোর মতো হবে হবে আবার অনেক সময় বাদে এগারোশো ইউরো পর্যন্ত ওঠে। কিন্তু ক্রোয়েশিয়াতে কোনো মানে সেনজেনের মূলত মালিকগুলা কখনোই আপনাকে হ্যান্ড ক্যাশ হাতে দেয় না। তবে এই ক্ষেত্রে ক্রোয়েশিয়াতে বেশিরভাগ যে সমস্যাটা হয়, অনেককেই শুনতে বলতে শুনছি যে ভাই আজকে দুই মাস হয়ে গেছে এখনো বেতন দেয় নাই, তিন মাস হয়ে গেছে এখনো বেতন দেয় নাই। এটা কিন্তু একটা বড় ধরনের গ্যাপ, আপনি ওখানে বাড়াবাড়িও করতে পারবেন না, ওরা দিবে সেটা ঠিক আছে, তবে অধিকাংশ ক্ষেত্রে এই জিনিসগুলা পোহাইতে হচ্ছে। এরপরে দেখা গেছে এটা ছাড়াও ক্রোয়েশিয়াতে আরো কিছু জটিলতা মানে বর্তমানে হচ্ছে। দেখা গেছে আপনার যে কাজের যে বেতন দিচ্ছে এই বেতনের সাথে আপনি সামঞ্জস্য রেখে রুম ভাড়া দিয়ে অনেক কষ্ট করে চলতে হয়। আর ক্রোয়েশিয়াতে যে টেম্পোরারি রেসিডেন্সিয়াল যেটা দেয় সেটা দিল দেয় আপনাকে এক বছরের জন্য, এবং সেটা দিবে মালিক পক্ষ বর্তমানে। তো আমি যে বললাম পঁচিশ সালে ক্রোয়েশিয়া খুব ভালো কিছু আসতেছে, সেটা হচ্ছে যে আসলে ক্রোয়েশিয়াও ফ্রান্স, ইতালি, জার্মান যেভাবে মানে একটা দেশ রাষ্ট্রীয়ভাবে যেভাবে আপনাকে মানে মন্ত্রণালয় থেকে যেভাবে আপনাকে টিআরসিটা দেওয়ার কথা, ক্রোয়েশিয়া কিন্তু এখনো ওইটা দিচ্ছে না, ওইটা দিচ্ছে তাদের কোম্পানি, অর্থাৎ ব্যক্তি মালিককে তাকে অনুমোদন দিচ্ছে। আমরা সৌদি বা ইউরোপে মানে মিডল ইস্টে যে দেশগুলোতে যাই আমরা বলি না যে মালিকে আমার এটা দিয়ে ভিসা লাগাই দিছে, মালিকে তো এটা করতে হবে, মালিকে এটা করতে হবে, এরকম। কিন্তু এটা ক্রোয়েশিয়া চেঞ্জ করতেছে। এখন ক্রোয়েশিয়ার সামনে আর কোনো কোম্পানি বা কোনো ব্যক্তি ব্যক্তি বিশেষ আপনাকে টেম্পোরারি রেসিডেন্সি দিবে না। এবং পঁচিশ সালে তারা সিদ্ধান্ত নিচ্ছে যে এই রেসিডেন্সিয়াল টেম্পোরারি রেসিডেন্সিয়ালের বয়স বা আপনি মেয়াদ হবে তিন বছর।
এটা তারা কার্যকারী করবে জানুয়ারি থেকে, এই সিদ্ধান্ত নিচ্ছে। তো এই জন্য আমি মনে করি ক্রোয়েশিয়া যারা যাচ্ছেন বা যাবেন তাদের জন্য এটা একটা অবশ্যই ভালো দিক, যেখানে প্রতি বছর, যদিও প্রতি বছরেই আপনার এই টিআরসিটাকে রিনিউ করার জন্য কোম্পানি টাকা দিয়ে করে দিবে, আপনার মানে মিডল ইস্টের মতো আপনি নিজে টাকা দিয়ে করতে হবে এরকম না। মিডল ইস্টেও কোম্পানি করে দিত, শুধুমাত্র আমাদের অসভ্য আচরণের কারণে আজ মানে মিডল ইস্টের দেশগুলো বুঝে গেছে যে এটা তো মানে তেরে করে তারাও করবে, আমার দরকার কি, তারা এখন আর টাকা খরচ করে না। এটা আমাদের নিজেদের নৈতিকতার সমস্যা ছিল। তো এই জন্য আমি বলবো যে ক্রোয়েশিয়ার বিষয়ে যারা সিদ্ধান্ত নিচ্ছেন তারা খুব ভেবেচিন্তে নেবেন, কারণ ক্রোয়েশিয়াতে এখন কাজ অনেক কমে গেছে। আপনি তাহলে আরো আমি আমার চ্যানেল ছাড়া আরো যারা একেবারে ইনস্ট্যান্ট আছে ওখানে দুই চারজন ভাই, মানে এরকম পঞ্চাশ জন একশো জন ভাই ভালো আছে, কিন্তু বেশিরভাগ নতুন যারা যাচ্ছে তারা কাজের সংকটে পড়তেছে। এবং এমনও রিপোর্ট আছে, আমি মানে নিউজও দেখেছি এটা। আর আমার এক মানে যে বন্ধুটা গেছে সে বললো তার সাথে এগারো জন গেছে, তার মধ্যে চারজনকে কোম্পানি রিসিভ করছে, বাকি পাঁচজন এয়ারপোর্টে বসে আছে। সে তাদের মানে পরবর্তীতে তাদের সাথে দেখা হয়েছে, দেখা হওয়ার পরে বলতেছে ভাই আমাদেরকে কোম্পানি রিসিভ করে নাই, আসার সময় যে টাকা আনছি এটাও মোটামুটি শেষ পর্যায়ে, এখন আবার টাকা আনাইতে হবে। টাকা এনে ওরা রুম ভাড়া নিয়ে তারপরে খাবে, তারপরে সিদ্ধান্ত নিবে কি ক্রোয়েশিয়াতে থাকবে না অন্য দেশে চলে যাবে। তো এই জন্য আসলে ক্রোয়েশিয়াতে এখন মানে মূলত আপনি ফ্রান্স বা জার্মানি এরকম যেরকম মানুষ চিন্তা ভাবনা করে যে এখানে গেলে সমস্যা নাই, কোম্পানি না থাকলেও আমি একটা কিছু করে খেতে পারবো, কিন্তু ক্রোয়েশিয়াতে এই জিনিসগুলো একটু জটিল। আর আপনি যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, যেমন স্কিল ওয়ার্কার আমরা বলে বা হার্ড ওয়ার্ক করতে পারেন, যেমন আপনি কনস্ট্রাকশন সাইডে যদি টাইলস মিস্ত্রি হন অথবা ইলেকট্রিক মিস্ত্রি হয়ে থাকেন অথবা পেইন্টার হয়ে থাকেন, মানে অর্থাৎ আপনি যদি কোনো কাজ ভালোভাবে জানেন, প্রফেশনালি জানেন, এই দক্ষতা তাদেরকে কাজের দক্ষতা দেখাইতে পারেন, তাহলে কিন্তু ক্রোয়েশিয়াতে ওরা আপনাকে কাজে নিয়ে নেবে। এটা এর মানে এই নয় যে এটা অন্য দেশের মতো যে না হবে না, এটা অবৈধ না, অবৈধ না, তারা নিবে। আপনি যদি মাঝে মধ্যে দুই চারটা কাজ করে ওদের দক্ষতা দেখাইতে পারেন, তাহলে আপনাকে কিন্তু ওখানে ওরা আপনার ব্যবস্থা করবে, আপনার বেতনের ব্যবস্থা করবে, আপনার থাকার ব্যবস্থা করবে। ক্রোয়েশিয়াতে অধিকাংশ জায়গায় মালিক থাকার ব্যবস্থা করে, খাওয়ার ব্যবস্থা না করলেও মানে ইউরোপে বেশিরভাগ ক্ষেত্রেই থাকার ব্যবস্থা করে। তো এই জন্য আসলে যারা দুই হাজার পঁচিশ সালে সিদ্ধান্ত নিয়েছেন যে ক্রোয়েশিয়া, পর্তুগাল বা কোন দেশে যাবেন এই বিষয়ে চিন্তা করতেছেন, আমি তাদেরকে একটা পরামর্শ দিব, ক্রোয়েশিয়া আপনাদের জন্য দুই হাজার মানে অতীতের সবগুলা রেকর্ড ভেঙে ক্রোয়েশিয়া এখন তিন বছরের টিআরসি দিবে আপনাকে, এবং কোম্পানির মাধ্যমে যে কোম্পানি আপনাদেরকে নিবে এটা সরকার তদারকি করে ওই কোম্পানির চাকরি কনফার্ম করেই আপনাদেরকে ওই ভিসাগুলো দেওয়া হবে। এই জন্য আশা করি ক্রোয়েশিয়াতে গেলে সামনের দিনগুলিতে কেউ মানে আমার মতে পর্তুগাল থেকেও ভালো অবস্থানে থাকতে পারবেন। কারণ হচ্ছে পর্তুগালে যে সর্বনিম্ন স্যালারি এবং পর্তুগালে যেই পরিমাণ বাঙালি বা পর্তুগাল তো মূলত যেটা বাস্তবতা সেটা হচ্ছে একটা কি বলবো আমরা পর্যটন এরিয়ার মতো, এখানে হোটেল বা ট্যুরিজম সাইট, কিন্তু এখানে ক্রোয়েশিয়াতে আপনার কনস্ট্রাকশন সাইট আছে, কিছু কাজ আছে, তবে আপনাকে আপনার দক্ষতা দিয়ে সেটা প্রমাণ করতে হবে। এ হচ্ছে আমার আজকের আলোচনার বিষয়। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।